মুসলিম স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন ইয়েমেনের দ্য গ্র্যান্ড মসজিদ। ধর্মীয় ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবেও ব্যাপক সুনাম রয়েছে মসজিদটির। প্রতি রমজান মাসেই পাল্টে যায় প্রায় দেড় হাজার বছর পুরনো মসজিদের আবহ। এই মসজিদটি দেখতে ভিড় জমায় হাজারো পর্যটক।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ইয়েমেনের রাজধানী সানার সৌন্দর্য দ্য গ্র্যান্ড মসজিদ। ইসলামী ঐতিহাসিকদের মতে আনুমানিক ছশো ত্রিশ খ্রিস্টাব্দে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায় নির্মাণ করা হয় মসজিদটি। যুগ যুগ ধরে যার অনন্য নির্মাণ শৈলী বিস্মিত করে রেখেছে গোটা মুসলিম বিশ্বকে। শুধু নামাজের স্থান হিসেবে নয়, পবিত্র রমজান মাসে ইসলামী শিক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় সানার গ্র্যান্ড মসজিদ। বড় মাপের আলেমদের খুতবা শুনতে মসজিদে নামে Yemen সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসল্লিদের ঢল।
الإنسان خارج في الحياة العملية ويجد نفسه أمام تحمل هموم عبء الحياة، وعندما يجي الجامع الكبير ينسى هذه الهموم كلها، والهموم عبء الحياة، وعندما يجي الجامع الكبير ينسى هذه الهموم كلها بواسطة العيش الروحانية.
কঠিন বাস্তবতায় মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে, দুশ্চিন্তায় মুসল্লিদের মন যখন ভারী হয়ে আসে, তখন তারা গ্র্যান্ড মসজিদের শরণাপন্ন হয়। আল্লাহর ঘরে যে অদ্ভুত প্রশান্তি তারা পায়, এতে সমস্ত মানসিক যন্ত্রণার অবসান ঘটে।
সুন্দর স্থাপত্য ও দীর্ঘ ইতিহাসের জন্য বিখ্যাত গ্র্যান্ড মসজিদ। ছয় হাজার ছয়শো সাত বর্গমিটার আয়তনের মসজিদের পশ্চিম ও পূর্ব পাশে রয়েছে সুউচ্চ দুটি মিনার। ইট ও পাথরে নির্মিত মসজিদে পাওয়া যায় ফাতেমীয়, আব্বাসীয়, জাফারি ও উমাইয়া যুগের ফুলেল নকশা, যা এর নির্মাণ কাজে বিভিন্ন ইসলামী সংস্কৃতির প্রভাবকে তুলে ধরে। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী গ্র্যান্ড মসজিদ থেকে কোরআন শিক্ষা, তাফসির কিরাত, এমনকি জ্যোতির্বিদ্যা এবং গণিতের মতো বিষয়ে স্নাতক সম্পন্ন করে।
ثلاث أنماط زخرفية نباتية للجامع الكبير، واحد نمط فاطمي، اثنين نمط عباسي جعفري، ثلاثة نمط أموي.
মসজিদটি তিন ভাগে ভাগ করা। সামনের অংশ বিশাল উঠান এবং পেছনের অংশ।
النمط الفاطمي من أجمل الأنماط الزخرفية النباتية في الجامع، فيها الجوائز هذه التي هي المدادات الخشبية وعرضها عشرين سنتي، وأيضا القواطع وهي عرضها خمسة عشر سنتي.
এই মসজিদের লাইব্রেরি হলো বিপুল জ্ঞানের ভান্ডার, যেখানে বিজ্ঞান থেকে শুরু করে বুদ্ধিবৃত্তিক নানা বিষয়ের বই রয়েছে। মানবিক বিষয়ে কেউ জ্ঞান আহরণ করতে চাইলে সেসব বইও এখানে পাবেন মুসল্লিরা।
نجم الصح الصحن النجمي غير المكتمل.
প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন চড়াই উতরাই পার করেছে ইয়েমেনের গ্র্যান্ড মসজিদ। নিপুণ স্থাপত্যশৈলী এবং ইসলামিক শিক্ষার গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পেয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।